আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আপনারা যারা চব্বিশ পঁচিশ সালে NID কার্ডের জন্য ছবি উঠাইছেন, এখনও NID কার্ডটা পান নাই, তো আপনারা কিভাবে আপনার এই জাতীয় পরিচয়পত্রের এই ফর্ম নাম্বার, অর্থাৎ আপনার স্লিপের এই ফর্ম নাম্বার থেকে আপনার জাতীয় পরিচয়পত্র কিভাবে আপনি সার্ভার থেকে ডাউনলোড করতে পারেন। তো এটা আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো চলুন, আমি আপনাদের যেহেতু ভিডিওটি টিউটোরিয়াল পারপাস তৈরি করব, এই জন্য চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে বিষয়টি সহজে বোঝাই যে কিভাবে আপনি এটি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোন দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমরা এখন স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে আসার পর প্রথমে যেটি আপনাকে করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি প্রথমে এখানে একটি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনাকে যেটি করতে হবে, সার্চ করতে হবে nidw সার্ভিস, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র সার্ভিস সার্ভারের যে সার্ভিসটা। তো আপনি লিখে সার্চ করলে দেখতে পারবেন যে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আপনি যদি এখানে ক্লিক করেন, তো ক্লিক করলে দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে ঠিক এরকম একটি ইন্টারফেস। তো যেহেতু আপনার প্রাথমিক অবস্থাতে কোনো অ্যাকাউন্ট নেই, এই জন্য আপনাকে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট নেই রেজিস্টার করুন। তো আপনি যদি এখানে অ্যাকাউন্ট নেই রেজিস্টারে ক্লিক করেন, তো দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ফর্ম দিয়ে দিয়েছে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র ফর্ম নাম্বার, অর্থাৎ আপনার এই এখানে যে ফর্ম নাম্বারটা আছে এই ফর্ম নাম্বারটা দিতে হবে এবং এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে এবং এখানে ক্যাপচা কোড আছে, এটি আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি আমার এগুলো ফিল আপ করে নেই। তো আমার এখানে এগুলো ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন আমি যদি জাস্ট সাবমিটে ক্লিক করি, তো এখানে আপনাকে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানাটা সাবমিট করতে হবে, আপনার বিভাগ, জেলা এবং উপজেলা। তো এগুলো আপনাকে সিলেক্ট করার পরে দেখতে পারবেন যে আপনার নিচে অপশন রয়েছে যে পরবর্তী। তো আপনি যদি জাস্ট পরবর্তীতে ক্লিক করেন, তো পরবর্তীতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দেখাবে, অর্থাৎ আপনি ছবি ওঠানোর সময়, অর্থাৎ সে ফর্ম পূরণের সময় যে নাম্বারটি দিয়েছিলেন সে নাম্বারে এখন ছয় সংখ্যার একটি ওটিপি পাঠানো হবে এবং আপনি নাম্বার চাই পরিবর্তন করতে চাইলে নিচের অপশনটাতে ক্লিক করবেন। তো আমি সরাসরি এখানে ওটিপির ক্লিক পাঠাবো, যেহেতু আমার নাম্বার চেঞ্জ করার প্রয়োজন নয়। তো এখানে ওটিপি পাঠানে ক্লিক করলে দেখতে পারবেন যে হচ্ছে আপনার সেই নাম্বারে একটি ওটিপি আসবে ছয় সংখ্যার। তো সেই নাম্বারটি আপনাকে এখানে টাইপ করতে হবে। তো ওটিপি টাইপ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে বলছে অ্যাকাউন্ট রেজিস্টার করা হয়েছে এবং এখানে বলছে সর্বশেষ ধাপ। এখানে আপনাকে বলছে আপনার মোবাইল থেকে nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে এবং কিউআর কোড স্ক্যান করে পরবর্তীতে আপনার ফেসটা ভেরিফিকেশন করতে হবে। তো এখন আমি আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিনে জাম্প করাবো এবং এখানে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি এই ধাপটা সম্পন্ন করতে পারেন। তো আমি আশা করি আপনারা সবাই মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোরে ওপেন করতে হবে। তো গুগল প্লে স্টোরে আপনি ওপেন করলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে nid ওয়ালেট নামে একটি অ্যাপ্লিকেশন পাবেন, সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো এটা আপনি ডাউনলোড করার পরে জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করলে ঠিক দেখতে পাচ্ছেন স্ক্রিনের যে অপশনটি, এখানে যে কিউআর কোডটি, সেই কিউআর কোডটি জাস্ট আপনি স্ক্যান করবেন।
তো কিউআর কোডটি জাস্ট আপনি স্ক্যান করলে দেখতে পারবেন যে এখানে আপনাকে ফেস ভেরিফিকেশনের কথা বলবে। তো আপনাকে জাস্ট সেই ফেসটা ভেরিফিকেশন করতে হবে। তো করার পরে আপনাকে এখানে মাল্টিপল টাইম চোখের পলক ফেলতে বলবে এবং ডানে বামে করতে বলবে। তো এখানে আপনার এই ধাপটি হয়ে গেলে আপনার মোবাইল হোক কম্পিউটার হোক অটোমেটিক সে সার্ভার থেকে আপনার ছবিটি দেখাবে। ঠিক স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবিটি দেখাবে এবং আপনি যদি একটু স্ক্রল করেন নিচের দিকে আসেন তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবির নিচে নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং আপনার ঠিকানা, ভোটার আইডি এবং মোবাইল নাম্বারটি এখানে থাকবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে সর্বশেষ নিচের দিকে একটি অপশন ডাউনলোড জাতীয় পরিচয়পত্র। তো আপনি যদি জাস্ট এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করলে আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি যদি এখান থেকে ডাউনলোডে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র ডাউনলোড হয়ে গিয়েছে। তো স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি যার জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করলাম আমার ছোট ভাইয়ের। তো আমি এটা সঙ্গত কারণে ব্লার করে রেখেছি যাতে প্রাইভেসি ঠিক থাকে। তো ঠিক আপনারাও কিন্তু আপনাদের জাতীয় পরিচয়পত্র যারা এখনও পান নাই তারা কিন্তু খুব সহজে এভাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো তারপরে যদি ডাউনলোড করতে আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো nid সংক্রান্ত কিভাবে সংশোধন করবেন, আপনারা অনেকেই দেখবেন যে আপনাদের nid কার্ডের সমস্যা আছে, তো কিভাবে সংশোধন করবেন এ বিষয়ে আমার অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, অথবা চাইলে আপনারা যে কোনো বিষয়ে এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।